হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা যে পোস্ট করছি এই ভিডিওটা বেশ অনেক দিন আগেরকার, তো বলতেও একটু লজ্জা লাগছে। এটা কবেরকার ভিডিও জানো? এটা হচ্ছে হোলির সময় আমাদের এখানে যে অনুষ্ঠান হয়েছিল ঠিক সেই সময়কার ভিডিও। তো হোলির সময় আমাদের এখানে সমস্ত অনুষ্ঠান মিটে যাওয়ার পরে মৎস্যমুখী করানো হয় সমস্ত গ্রামবাসীকে। তো সেই মৎস্যমুখীতেই চলে এসেছি, সেখানে আমারও নিমন্ত্রণ ছিল, চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো দেখো কত লোক, কত লোক, কত লোক খাওয়া দাওয়া করছে দেখো। তো যাই হোক, এই একটা দিন সত্যি ভীষণ ভালো লাগে। তো খাবারে ছিল ডাল ছিল, একটা ঘ্যাট ছিল, মাছ ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল। উফ, রান্নাগুলো যা হয়েছিল না, অসাধারণ ছিল, অসাধারণ। তো প্রত্যেকটা রান্নাই ভীষণ ভীষণ ভালো হয়েছে। তো আমার বাড়িতে শুধুমাত্র আমিই গেছিলাম, বাবু যায়নি। বাবু যায়নি তার কারণ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। ওহ, মাছের পিসটা দেখতে পাচ্ছ, দেখেই জিভে জল আসছে তাই না? দারুণ হয়েছিল কিন্তু রান্নাটা। অনেক দিন পরে পোস্ট করছি ভিডিওটা, কিন্তু তবুও ঠিক মনে আছে, দারুণ হয়েছিল। তো যাই হোক, দেরি হলেও পোস্ট করে দিলাম আজকে। তো চলো, টাটা।